মিজান মানে দাঁড়িপাল্লা। মিজান মানে কি? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। এখন একদল বলবে, হুজুর আপনি কি দাঁড়িপাল্লার মিছিল করে বেড়াচ্ছেন? আল্লাহ কোরআনে বলেছে, সূরা রহমান পড়ে দেখেন, ওয়াল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ তখন ওজন করে দেখবে নেকির চাইতে পাপ অনেক বেশি। আপনারা বলেন তো, নেকির চাইতে যদি পাপ বেশি হয় তার ঠিকানা কি? আপনারাই জোরে বলেন, ঠিকানা কি? আল্লাহ বলবেন, রে জাহান্নামের ফেরেশতারা, ধাক্কায় ধাক্কায় গুনাহগার উম্মতকে জাহান্নামে নিয়ে যা। নামাজ পড়ে সুদ খায়, এরকম সুদা নামাজে আছে না নাই? নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে পরের জমির আল ঠেলে। কিছুদিন আগে ইউটিউবে দেখলাম এক লোক খালি মাথার টুপি দিয়ে জুব্বা পরে জিকির করতেছে আর খালি সমান আলের মধ্যে দিয়ে কোদাল মারতেছে। আপনারা দেখেন, আয় হায়, ওই আল্লাহ আল্লাহ জিকির করার কোদাল খালি বাই করে বসে দেয়। তার মানে কি, কোরআন ঠিক আছে না নাই?
ঠিক আছে,
কিন্তু আর নামাজ ঠিক নেই। ইমাম মালিক রহমতুল্লাহ, তখন মালিক রহমতুল্লাহ আলাই, তিন নম্বর হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, চার নম্বর হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। এই চারটা ইমামকেই বাতিলেরা জেলের মধ্যে বন্দি রেখে নানা রকম নির্যাতন করেছে, চারজনকেই। এই বাবা আগেকার বক্তার সময় যেমন দিয়েছিলেন, আগেকার বক্তার সময় ওই রকমই দেওয়া, আমার জন্য কি আলাদা করা লাগবে? তাই আল্লাহ, এরা মনে করে প্রধান বক্তার জন্য বোধহয় প্রধান করা লাগবে, তা না, এক থাকলে হবে। ভালোই আসলো না? কি ঘুদাঘুদি করতেছে। ইউনিট কাটার কথা বললে ইউনিট তো ঠিক করছে। এখন আলহামদুলিল্লাহ সাউন্ড একটা আমি বলতেছি, আপনি যদি কেউ জোরে কথা বলে তাহলে আপনি কি বলেন? এত জোরে চিল্লেস করে বোঝা যায় না, ঠিক কিনা বলেন? কেউ যদি আস্তে কথা বলে এত ম্যান ম্যান করে শোনা যায় না। তার মানে কি, জোরে কথা বললেও ক্ষতি, আস্তে বললেও চলবে না, মাঝামাঝি মিডিয়াম। আমি মাঝামাঝি বলতে একজন কয় মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম ঠিক আছে। সবাই বলে এত বাড়িস না রে, ঝড়ে ভাঙ্গা যাবি, ঝড়ে খান ঠিক কিনা, তুই এত বাঁটা করে ছাগলে খাবি। এই এই ব্যাপারটা হলো এই মিডল পয়েন্টটা থাকা লাগবে।
ইমাম মালিক রহমতুল্লাহের বাড়ি ছিল মক্কায়। ইমাম মালিক রহমতুল্লাহের বাড়ি কোথায়? মক্কায়। তিনি একাধারে এগারো বছর কাবা ঘরের ইমাম ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কাবা ঘর কোন ঘর? হ্যাঁ, কাবা ঘরের ইমাম। তিনি একদিন জোহরের নামাজের ইমামতি করতেছেন, জোহরের নামাজের ইমামতি করতেছেন। জোহরের ফরজ হলো চার রাকাত। জোরে বলেন কয় রাকাত? এক রাকাত নামাজ ঠিক আছে, দুই রাকাত নামাজও ঠিক আছে। দুই রাকাতের বৈঠক দিয়ে তিনি তিন রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। এমন সময় তিনি দেখতেছেন তার মুখ আছে কাবার দিকে আর ভিতরের মনটা মদিনায় চলে গেছে। আপনারা বলেন তো কোনো মুসল্লি বুঝবার পারবে? পিছনে যারা ইক্তেদা করতেছে তারা কি বুঝবার পারবে? কিন্তু ইমাম সাহেব বুঝবার পারছে কে আমার মুখ তো কাবার দিকে, কিন্তু মন। হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাও জুয়ারি মানুষকে দেখো নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলবে না। আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? মুখ আছে কোন দিকে? এ ছেলে পেলে মনোযোগ দিয়ে শোনো, পাগলারা, তুমি কি মনে করছো তোমার নামাজ ফরজ হয়নি? নামাজ ফরজ হয়নি? সারা জীবন ওই হারমোনি বাজাচ্ছে, জোরে কোন কি বাজাচ্ছে? বুড়া বয়সে যায় নামাজ ধরছে, এখানে হাঁটুর উপরে এরকম হাত থাওয়া লাগে না, আত্মা হেতু পড়তে, ওর হাত খালি এই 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 এই, মানে ওই যে টিপার একটা অভ্যাস আছে, খালি সমানত হাত পড়লে আর খালি লোক লড়ে। একবার তোলা লাগবে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কয়বার? তো উনি যে খালি সমান এই এই করতেছে, তার মানে তার মানে বোঝা গেল তুমি যতই চেষ্টা করো যৌবন বয়সে যদি নামাজ না ধরো, বুড়া বয়সে তোমার নামাজ আল্লাহ কবুল করবে না। কারণ নামাজ হলো সরকারি চাকরির মতন, সব বয়সে যেমন সরকারি চাকরি হয় না, সব বয়সে তেমন নামাজও ধরলে হবে না। এই জন্য যুবকেরা মনোযোগ দিয়ে শোনো বাজান, ইয়ার্কি মারার দিন শেষ, আগামীতে আসবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? ইয়ার্কি মারার দিন শেষ। আর কি নামাজ পড়ার ওয়াজ হবি তাই নামাজ কায়েম হবে। জোরে কোন ঠিক কিনা? না পড়লে পাশার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি, পাঁচটা করে নামাজ পড়বি না, ওর বাপ পর্যন্ত পড়বি। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য একটু মনোযোগ দিয়ে শোনো, শোনার সানেরা শোনো শোনো। সঙ্গে সঙ্গে ইমাম মালিক নামাজ বাদ দিলেন।
ইমাম মালিক যখন নামাজ বাদ দিলেন, সমস্ত মুসল্লি বলে, হুজুর কি হলো কি হলো? ইমাম মালিক বললেন, তোমরা নতুন ইমাম নিয়োগ দিয়া তার পাশে নামাজ পড়ো। কি পাগলা কয়, সাউন্ড নাই বলে। না না, হুজুরের কাছে সাউন্ড আছে বা, এখন ওই জায়গাতে আছে কিনা যা তো যা, ঘুরে যা। এই তোরা কয়জন রে পাগলা, কয়জন? একজন ওখানে যাও তো দেখো সাউন্ড আছে কিনা, এই যাও।
ঠিক আছে হুজুর, সাউন্ড ঠিকই আছে।
এ কারা কারা আমার ওয়াজ শুনতে পাচ্ছেন না হাত তোলেন। তার মানে ওইও হাত তোলেনি, যাই কাজ শোনা যাচ্ছে না, ও ব্যক্তিও হাত তোলেনি। খালি ওয়াজা তো আবার একটা দোষ দিয়ে মাইকের ব্যবসা খাবা নাকি তোমরা? আরে যেটা হোক আছে তো, আজকে এটাই মানে লও বাবা, অসুবিধা কি? হ্যাঁ, কি বলতেছিলাম, গুরুত্বপূর্ণ কথা চলতেছে যে তোমরা নতুন ইমাম নিয়োগ দাও, আমার পিছনে তোমাদের নামাজ হবে না। সমস্ত মুসল্লি বলে, হুজুর কেন হবে না? ইমাম মালিক বললেন, আমার মুখ আছে কাবার দিকে, মন চলে যায় মদিনার দিকে। কাবার দিকে শুধু মুখ করলে হবে না, মনটাও কাবা করা লাগবে। ধরে কোন ঠিক কি না?
ঠিক ঠিক
এই জন্য তো শয়তান বলে, তোমরা মসজিদের মধ্যে যতই ঢোকো লাভ নাই, কারণ মসজিদের মধ্যে ঢুকলে নামাজ হবে না, নামাজের ভিতরে ঢোকা লাগবে। ধরে কোন ঠিক কি না?
ঠিক।
আর যেই ব্যক্তি নামাজের ভিতরে ঢুকবে তার চরিত্র কি? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাছ থেকে বাঁচায় দিতে।
সুবহানাল্লাহ, ঠিক।
আল্লাহ কয়, নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া রওয়ানা, আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? নামাজ পড়ে সুদ খায়, এরকম সুদা নামাজে আছে না নাই?
আছে আছে আছে, জি আছে, জি জি আছে,
নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে পরের জমির আল ঠেলে।
জি আছে,
কিছুদিন আগে ইউটিউবে দেখলাম এক লোক খালি মাথার টুপি দিয়ে জুব্বা পরে জিকির করতেছে আর খালি সমান আলের মধ্যে দিয়ে কোদাল মারতেছে। আপনারা দেখেন, আয় হায়, ওই আল্লাহ আল্লাহ জিকির করার কোদাল খালি বাই করে বসে দেয়। তার মানে কি কোরআন ঠিক আছে না নাই?
ঠিক আছে।
কিন্তু আর নামাজ ঠিক নেই।
ইমাম মালিক রহমতুল্লাহ তখন থেকে ইমামতি বাদ দিলেন। দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে, এমন সময় ইমাম মালিক গভীর রাত্রে কাবা ঘরের কাছে গিয়ে বলে, কাবারে, আমার ওপর মন খারাপ করিস না, আমি আর মক্কায় থাকবো না, আমার মনটা যেখানে যায় আমি চলে যাব মদিনা। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। এ গান গাইলে গুনাহ হবে? তাহলে বলেন, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, সালাম আমি করব গিয়া নবীজির যায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার স্বাদ আছে সম্বল নাই, স্বাদ আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। আব্দুল আলিম বলেন, রে বাংলার মুসলমান, তুমি গরিব হওয়ার কারণে হয়তো তোমার মদিনায় যাওয়া হলো না। ওই মদিনার মানুষটাকে কলিজার মধ্যে জায়গা দিয়া ওই নবীর সুন্নত আদর্শ যদি গ্রহণ করো, তুমি মদিনায় যাবার না পারলে কি হবে, মদিনার নবীকে আল্লাহ তাআলা তোমার ভাঙ্গা বাড়িতে পৌঁছাইয়া দিবে। ইমাম মালিক চলে গেলেন মদিনায়। যতদিন তিনি মদিনায় ছিলেন কোনোদিন জুতা স্যান্ডেল পায়ে দেন নাই। মদিনার মাটি নিজের গায়ে মাখতেন আর বলতেন, মদিনারে, আমি যদি মানুষ না হইয়া তোর বুকের মাটি হইতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যাইত। মদিনারে, তোর উপর দিয়ে আমার দয়াল নবী হেঁটে গেছে, যদি আমি মাটি হইতাম নবীর কদম আমার বুকের উপরে পড়তো। মদিনারে, কানতে কানতে ইমাম মালিক যখন বেহুশ হয়ে যায়, ওই সময় দেখতে পাই নবী আর রওজার মধ্যে নাই। ইমাম মালিকের শিয়রের পাশে দাঁড়ায় বলে, আব্দুল মালিক, এমন করে কান্দিস না। এ মদিনা একদিন ইয়াসরিব ছিল, মদিনা ছিল না। আমি নবীকে কোলে নেওয়ার কারণে হয়েছে মদিনা। আমার যে উম্মতেরা আমাকে মহব্বত করে আমার প্রতি দরুদ শরীফ পড়বে, আমি শুধু মদিনায় একটা থাকবো না, সমস্ত উম্মতের হয়ে যাব মন মদিনা। ইমাম মালিক রহমতুল্লাহ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে হাসরের ময়দানে উম্মতি মুহাম্মাদি একজনকে আল্লাহ মিজানের কাছে নিয়ে যাবে। জোরে কোন কোথায়?
মিজানে।
মিজান মানে কি? আরো জোরে। এটা কি আপনার বাপের কথা না আল্লাহর কথা?
আল্লাহ।
তো আল্লাহর কথা বলতে মুখ বন্ধ থাকে কেন? মিজান মানে কি? মিজান মানে দাঁড়িয়ে পড়লাম। মিজান মানে কি?
দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
আরো জোরে, জোরসে বলুন। জোর হলো না, আরো জোরে। এখন একদল বলবে, হুজুর আপনি কি দাঁড়িয়ে পড়লার মিছিল করে বেড়াচ্ছেন? আল্লাহ কোরআনে বলেছে, সূরা রহমান পড়ে দেখেন, ওয়াল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ তখন ওজন করে দেখবে নেকির চাইতে পাপ অনেক বেশি। আপনারা বলেন তো, নেকির চাইতে যদি পাপ বেশি হয় তার ঠিকানা কি?
জাহান্নাম, জাহান্নাম।
আপনারাই জোরে বলেন, ঠিকানা কি? আল্লাহ বলবেন, রে জাহান্নামের ফেরেশতারা, ধাক্কায় ধাক্কায় গুনাহগার উম্মতকে জাহান্নামে নিয়ে যা। মনে করেন আমি সেই উম্মত, মনে করেন জাহান্নামের ফেরেশতারা ধাক্কায় ধাক্কায় যখন আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এমন সময় আমাদের নবী আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে যাবে, ফেরেশতা বলবে, কে গো আপনি? আজকে হাসরের ময়দানে কেউ কারো নয়। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়া। হাসরের ময়দানে মাতা মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাপ মাকে চিনবে না, কেউ যখন কাউকে চিনবে না, ওই সময় কেবলমাত্র আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান
কেবলমাত্র কার নবী?
আমাদের
হ্যাঁ, আমাকে নবী। বুকের দিকে আঙ্গুল দিয়ে বলে আমাকে নবী। আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। আর আমাদের নবী শুধু বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। ফেরেশতারা বলবে আপনি কে গো, সামনে থেকে সরেন, আল্লাহ হুকুম করছে একে জাহান্নামে ফেলে দেওয়া লাগবে। নবী বলতেছে আমার ফেলে ফেলে দিয়ে আমার উম্মতকে নিয়ে যা, যা। তুই কত বড় ফেরেশতা তা। আল্লাহ কয় জিবরাইল কাম হবে না, কাম হবে না। ওই ফেরেশতাগুলো নবী জানে কিন্তু নবীরে চিনে না। সুবহানাল্লাহ কন না কেন?
সুবহান আল্লাহ।
তুমি তো নবীরে চিনো, যাও যাও। ফেরেশতা জিবরাইল নবী চিনার কারণে হাসরের ময়দানে আল্লাহ নবীকে সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী সালামের উত্তর দেবে না। ফেরেশতা জিবরাইল আবার সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী সালামের উত্তর দিবে না। ফেরেশতা জিবরাইল আবার নবীকে সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী সালামের উত্তর দিবে না। কয়বার হলো?
তিনবার।
জিবরাইল বলে হুজুর দুনিয়ার জীবনে আপনাকে চব্বিশ হাজার বার সালাম দিছি, সালাম দেওয়া মাত্রই আপনি উত্তর দিছেন। আজকে হাসরের ময়দান আপনাকে তিন তিনবার সালাম দিলাম, আপনি একটা বার উত্তর দিলেন না।
কি সুন্দর কথা।
আল্লাহ রাসূল বলে জিবরাইল সালাম দেওয়ার আগে সালাম দেওয়াটা শিখা লাগবে। ফেরেশতা জিবরাইল বলে হুজুর আমার সালামের মধ্যে ভুল কোথায়? নবী বলে তুই গ্রামার জানিস? আরবি গ্রামার আছে না নাই? ওয়াহেদ, তাসনিয়া, জমা। আসসালামু আলাইকুম হলো জমা, আসসালামু আলাইকা মানে ওয়াহেদ, আসসালামু আলাইকুমা তাহলে সানি হলো। আরবিতে এক বচন, দ্বি বচন, বহু বচন আছে। এক বচন হচ্ছে কা, দুই বচন হচ্ছে কুমা, তিন বচন হলো কুম। আমাকে যখন সালাম দিবেন তখন কি বলা লাগবে? আসসালামু আলাইকুম। কারণ আমার দুই কান্দে দুটা ফেরেশতা থাকার কারণে আমাকে বহু বচন করা লাগবে, কিন্তু নবীর কান্দে কোনো ফেরেশতা নেই। এই জন্য নবীকে সালাম দেওয়া লাগবে আসসালামু আলাইকা। কয় বচন? এক বচন।
ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সালামের ভুল কোন জায়গায়? আল্লাহ নবী বললেন, জিবরাইল তুমি শুধু আমারও সালাম দাও, কিন্তু আমার গুনাহগার উম্মতকে বাদ দিলা কেন? যাকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে যাচ্ছে তাকে বাদ দিলা কেন? ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নেকির চাইতে পাপ বেশি হয়ে গেছে, আল্লাহ জাহান্নামের ফতুয়া দিছে। ফতুয়া মানে রায়, জাহান্নামে কি দিছে? এর সালাম দিয়ে লাভ কি? আল্লাহ রাসূল বলে, জিবরাইল তোমার আল্লাহ বিচার করে আমার উম্মতকে জাহান্নাম দিবার পারে, সালাম দেওয়ার সময় তুমি আমার উম্মতকে বাদ দিবার পারো, কিন্তু আমি নবী আমার উম্মতকে কোনো সময় বাদ দিবার পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো জিবরাইল বলে, আপনি কি করবেন? নবী বলতেছে, কে আপিল করব। আপিল নাই? কি কোন আপিল নাই? আল্লাহ ইচ্ছা মতো হাকিম হয়ে আমার গুনাহগার উম্মতের বিচার করবে, আমি উকিল সেখানে থাকতে পারবো না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী এই বিচার মানি না।
সুবহানাল্লাহ, সুবহান।
আল্লাহ কি হাকিম? ধরে কোন আল্লাহ কি? আমরা কি আসামি? আর নবী কি উকিল?
উকিল।
তাহলে হাকিম বিচার করবে, আসামির উকিল থাকবে না। এই বিচার হাকিম করতে পারে, কিন্তু আমি উকিল মানি না। আমি আল্লাহর আদালতে আবার আপিল করলাম। উম্মত নবীর মুখের দিকে তাকায় বলবে, কে গো আপনি? আপনি কে? এই কঠিন বিপদের দিনে জাহান্নামে যাওয়া বন্ধ করে আপনি আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, আপনি কে গো? নবী তখন বলবে,